উত্তরবঙ্গে তথা উত্তরাঞ্চলে আমরা যে লং মার্চটা করেছি, সেই লং মার্চটার দাবিগুলি ছিল প্রথমত যেটা ধান চালের পরে পেঁয়াজ এবং আলুর অবস্থান। আপনি ধান চাল থাকলে আমরা শুধু খেতে পারি না, ন্যূনতম আলু পেঁয়াজটা আমাদের সারা বছর একইভাবে প্রয়োজন পড়ে। কিন্তু দেখা যায় প্রতি বছরই এই আলু এবং পেঁয়াজ নিয়ে বিশাল একটা ষড়যন্ত্র হয় সিন্ডিকেটাররা। প্রথমত চাষিদের কাছ থেকে তারা বিপদে ফেলে কম দামে কিনে নেয়, পরবর্তীতে সুযোগ বুঝে ভোক্তাদের কাছে আবার উচ্চ মূল্যে, অতি উচ্চ মূল্যে। আপনারা দেখেছেন আড়াইশো টাকা, দুইশো আশি টাকা পেঁয়াজও আমরা কিনে খাওয়া মানে বাধ্য হয়েছি আমরা। তো সেই লক্ষ্যে আমরা সরকারের, বর্তমান সরকারের সুদৃষ্টি কামনা করছি। আমরা জানি যে বর্তমান সরকার একজন কৃষি বান্ধব সরকার। মাননীয় কৃষি উপদেষ্টা দৃষ্টি আকর্ষণ আপনারা এ ব্যাপারে আমাদের এই দাবিগুলি তুলে ধরবেন এবং দেশ ও জাতির কল্যাণে আমাদের ভূমিকা রাখতে সহায়তা করবেন। আপনাদের ভূমিকাও আমরা আশা করি।